হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। যে যে প্রান্ত থেকে আমার লাইভ স্ট্রিমটি দেখছো সকলকে অনেক অনেক অভিনন্দন। কোথায় তোমরা? ঝটপট চলে এসো। আমি হ্যাপি উইথ সুমিত্রা ব্লগসের সুমি চলে এসেছি তোমাদের সাথে লাইভে আড্ডা দিতে। কোথায় তোমরা? সকলকে welcome, welcome and welcome. চলে এসো ঝটপট করে। নোটিফিকেশান দেয়নি, নোটিফিকেশান দেয়নি। Niranjana hi, hello, welcome Niru, কেমন আছো সুন্দরী? সুন্দর বাবা, কত ভালো লাগছে, ভালো লাগছে, সেইটাই সেইটাই। ও নিরু কেমন আছো বলো? আমি একটুখানি বেরিয়েছিলাম, একটুখানির জন্য বেরিয়েছিলাম, তাই শাড়িটা পরতে হলো আর কি। উম এ নিরু খাওয়া দাওয়া হয়েছে? কেমন আছো বাবু? কালকে রাতে এলে না কেন? খুব সুন্দর লাগছে গো, ভালো লাগছে, thank you thank you. কালকে রাত্রিবেলা এলে না কেন? আমরা সবাই ওয়েট করছিলাম তোমার জন্য। খাওয়া দাওয়া করেছো? খাওয়া দাওয়া করেছো? হুম, ভালো ছিলাম না, তোমাকে দেখে ভালো হয়ে গেলাম। ঢং একটা, ঢঙই আমার। কি খাওয়া দাওয়া করেছো বলো? খেয়েছো? খাওয়া দাওয়া করেছো নাকি না খেয়ে আছো? হ্যাঁ খেয়েছি। কি খেলে সকালে? কি খাওয়া দাওয়া হলো? নোটিফিকেশন পেয়েছো? Saidul hi, hello, welcome Saidul, কেমন আছো? সাইদুল কেমন আছো? নোটি কিছু খাইনি। কেন খাওনি কেন? কি হবে গো আজকে? নিরঞ্জনা কি রান্না হবে গো? কি রান্না হবে গো আজকে? আজকে উম ডিমের মামলেট করে ঝোল করব, আর পালং শাক করব। কালকের মুসুরির ডাল, চিকেন সব আছে, পরশু দিনকার চিকেন আছে, কালকের মুসুরির ডাল আছে, আর আমের চাটনি তো করাই আছে, ওই জন্য বেশি কিছু করবো না। উম, নিরু কিছু খাইনি কেন? খাওনি কেন? হ্যাঁ নোটিফিকেশন পেয়েছো? আমি পাইনি কিন্তু, আমি পাইনি কিন্তু। উম, এটা কে? দাঁড়াও এক সেকেন্ড, এক সেকেন্ড।
এটা কে? ইউটিউব শর্টস, এটা কি? কি লিখেছো আমি কিছু বুঝতে পারছি না। নিরঞ্জনা একটু দাও, কি খাবে? কি খাবে বলো? নিরু রান্না শেষ করে একটু দিও। আচ্ছা দেবো দেবো দেবো, কিন্তু কিছু খাও, কত বেলা হয়ে গেছে, কিছু খাও, খেতে হবে তো। এরকম না খেয়ে থেকো না, খুব না খেয়ে খেয়ে থাকো কেন? আচ্ছা চেনা জানা কেউ নেই? কালকে কি মনে পড়ছিল? খাবো একটু পরে। একটা বাজতে গেল, পৌনে একটা পরে, পৌনে একটা বাজে। না কি খেয়েছো সকালে? আমি কি খেলাম গো? চা খেয়েছি, একটা খেজুর খেয়েছি, এখন অর্ধেকটা মিষ্টি, অনেক কিছু খেয়েছি। তুমি কিছু খাও? কিছু খাওনি? কিছু খাও, জল খেয়ে নাও। খাবো খাবো, আমি আগে রান্নাটা চাপিয়ে দিই, তারপরে খাবো, বুঝতে পেরেছো? নাহলে একটা বাজতে দশ, একদিকে ভাত একদিকে পালং শাকটা আপাতত চাপিয়ে দিয়ে দুধটা চাপিয়ে দিলাম, তারপরে কাপড়টা ছেড়ে এসে অর্থাৎ জলটা খেয়ে নি, দাঁড়াও। ঠিক আছে, হ্যাঁ। জাহাঙ্গীর দিদিভাই নমস্কার, নমস্কার, নমস্কার। জলের সাথে মাছের পিরিত, গাছের সাথে মাটির পিরিত, তোমার পিঠের দাদার সাথে করে নিলাম, করে দিলাম দোয়া, তোমার পিঠের দাদার সাথে করে দিলাম দোয়া। দিদিভাই বাংলাদেশের দশ কেজি ইলিশ মাছ ধরা পড়েছে, তোমাকে নিমন্ত্রণ রইল কুষ্টিয়া জেলায় লালনের আখড়া থেকে। বলো কি গো, দশ কেজি ইলিশ, এটা হয়? Welcome Jahangir, কেমন আছো বলো? ওরে বাবারে, কি বলছো গো তুমি? হ্যাঁ, দশ কেজি ওজনে ইলিশ? কোথায় থাকো বললে? বাংলাদেশের কুষ্টিয়া জেলা বললে না? কুষ্টিয়া জেলায়। বাবারে বাবা, সে কত বড়!
নিরু, পঁচিশ কেজি ইলিশ আছে। আহ তাই? ও, দেখেছো দেখেছো এটাকে আনাব আন্টি, আজকে তোমাকে লাল শাড়িতে খুব সুন্দর খুব সুন্দর লাগছে, তাই বুঝি? Thank you Anab, welcome. কেমন আছো আনাব? কেমন আছে? স্ক্রিনে ডাবল টাচ করো, লাইক করো। আমি একটু বেরিয়েছিলাম, শাড়িটা চেঞ্জ করবো, তার এই তরকারিটা চাপিয়ে আসি, দিয়ে চেঞ্জ করে তারপর আবার আসছি। দু মিনিটের মধ্যে চেঞ্জ করা হয়ে যাবে, একটুখানি ব্যাকে দিয়ে দেবো, ঠিক আছে? আনাব কেমন আছো বলো? স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দাও। নিরু, হ্যাঁ একবার জেলে ধর একবার জালে ধরা পড়েছিল পঁচিশ কেজি ইলিশ। তুমি দেখেছো? সচক্ষে দেখেছো? সচক্ষে দেখেছো? না, কিন্তু আমি আমার মামা দেখেছে। ও আচ্ছা, দেখেছে মানে ঠিকই আছে, দেখেছে মানে ঠিকই আছে। হ্যাঁ নিরু, না কিন্তু আমার মামা দেখেছে।
বাবু ম্যাগি বানিয়ে দিচ্ছে। ওই দিন আমার বাবা একটা মাছ এনেছিল, বোয়াল মাছ, প্রায় দশ কেজি হয়েছে। হ্যাঁ, দশ কেজি? আচ্ছা দাঁড়াও, বাবা রে। এই দিন নেটওয়ার্ক চলে গেছে। হ্যাঁ, সব চলে গেছে, বন্ধ করে অন করতে হবে।